একবার তা যদি তফুর আলীরে পাইতাম রে, খাসা দিবাই খাইলাম নে।
ও দেখিলছে রে আমারে রে, দৌড়।
আজকে আমি বাড়াইছি, যেগুন যেগুন আগুন লিস্ট সব টিন তোর নাম লইয়া বাড়াইছি, একটাও ছাড়তাম নাই। যেখান কইছে ওখান টেকা উদ্ধার করা লাগবো আজকে। রাখি দিলাম,
আলাল ভাই।
রাখি দিলাম। কিতা খবর তোমার? ভালা আছো নি?
না, আমি ভালা নাই।
ভালা নাই? কেনে? কিতার লাগি? কিতা হইছে? কে কিতা করছে? টেকা লাগবো নি? কত টাকা লাগবো?
ইস, তোমারে তো আমার ওটার লাগিও ভালা লাগে না কইতে তুমি বুঝিলাও।
তার মানে কিতা? টেকা লাগবো নি? কত টাকা লাগবো?
10,000।
ও আচ্ছা, দো কত? 10,000। 10,000 লাগবো তোমার? আর একটু কম হইল না?
না, ওই তো নয়, 10,000 লাগবো।
এর আগেও 10,000 10,000 করে প্রায় 40,000 হয়ে গেছে, ওখন দিলে তো 50 হয়ে যাব। যাই হোক, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
কি তৈল মা তো না হয় না।
না কইরাম 10,000 লাগবো না নি? 10,000 যদি লাগে আমি তোমায় দিতাম পারবো 10,000, কিন্তু একটা শর্ত আছে।
কিতা শর্ত?
শর্ত হইল আমি তোমারে বিয়া করতাম।
দূর, আমার শরম করে।
ওরে শরম রে, তোমার শরম দিককে এখন আমারও শরম লাগি যার, কিতা করতাম? তুমি বিয়া তো রাজি হয়ে গেছো, তার মানে তুমি এই শরম পাওয়া মানে তো রাজি হওয়া। 10,000 লাগবো নি? 10,000 তোমার আমি 20,000 দিব। তোমার যা লাগবো খালি আমার একবার কইবাই, সব যাবতীয় আমি পূরণ করবো। যতই হোক তোমার ফিউচার হাজবেন্ড। এখন এক কাম করো, বাড়ি মুখায় যাও, আমি পৌঁছায় দিব সব। যাও। না টেকা তোলা লাগবে, আমার ফিউচার ওয়াইফ রে টেকা দেওয়া লাগবো না নি?
বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে? বানাইলো বানাইলো বাউলা, তার নাম হইল মৌলা। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হইল ওরে মৌলা, যেখানে গিয়া বাগর বয় সেখানে গিয়া রাইত হয়। কতদিন তারে বাগি বাগি থাকলাম, 20,000 টাকা পাইতো, এখন তো তার সামনে পড়লেও ও 20,000 টাকা দিতাম।
সর্বমোট হইল 12 জন, কালেকশন 8 জন, বাকি হইল 60 জন।
আমার
এই 60 জনের মাঝে একটা পাইমু, সানমিয়া পাইমু, দুলালরটা পাইমু, আর এই দুইটার লগে যোগাযোগ হইছে না। আর হইল দুইজন, tofur ali 20,000। ইয়া মাবুদ, ই 20,000 টাকা মনে হয় আর পাইতাম না রে। tofur ali, তোমারে পাইলাই, তোমারে পাইলে বুঝাইমু কত দাওনে কত চাউল উঠে।
খালি tofur ali তফুর আলীর হিসাব দেখে আল্লাহ আল্লাহ আর জায়গা পাইছে না কোনটা। কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। tofur ali ফুরফুর রাস্তাটা গো আসুর হইলে কামে আইতো না। tofur ali দৌড় দৌড় একটা
একবার তা যদি tofur ali পাইতাম রে, খাসা দিবাই খাইলাম নে।
দেখিলছে রে আমারে রে, দৌড় জলদি দৌড়ে।
tofur ali নাই, এই ও tofur ali ভাই,
মনে হয় শুনছে না বুয়া ডাক আমার।
ই tofur ali নাই লাগে তোলানো।
না বন্ধু তুমি আল্লাহ আল্লাহ লোক আইবে ও আজ গোর আমার গরম মানুষ গেলাম আমি আসলে রে হবে না। ও বাবা গো আইলে আমারে খাই দিব।
কি হইছে তোমার? কি হইছে?
না ও আমার আল্লাহ লোক না নে, ওগু যদি ওবাই আয় তে কই আমি গরো না, আমি গরো লুকে যেতাম।
কেন কি হইছে?
কি তো হইছো কান আর কইরা নি আলালে দিনে 20,000 টাকা আমার কাছে ভাই, তুই কিন্তু তুমিও জানো আমার ও রাস্তা থইও দৌড়াইয়া লইয়া আর মনে হয় আল্লাহ জানে।
তোমার কি হায়া শরম কোনটা নাই নিহি? তুমি তার টাকা দাও না কেনে?
আমার হায়া শরম নাই। এই টেকার গেছে হায়া শরম কি তাগো, আমি তার টাকা দিতাম না।
কেনে কেনে হে বেটার কাছে কি তুমি টাকা আনছো? তার টাকা কিতা লাগি তুমি দিতাই না?
এরে গো কমলার হুরি সুমনা, ও যে মনে এ জ্বালা কয় ওলা তোর কোয়া লাগবো। হে ওই লোকে আসতে একটা জোয়ারি, হে জোয়া খাইলে টাকা রুজি করছে, আমি তার কাছে টাকা আনছি, এই টাকা আনলে আমি কই লিছি, আমি তার দিতাম কেনে?
ওইসে নিজে পাপ করছো, এখন আমারেও ফাফিদার বানাই রে নাইনি, এখন আরেক বেটার নাম লই রে।
এরে শুনো, অতটা মাত না, মাত বন্ধ করো। হে কিবা নাইয়া হারলো, আইয়া হারলে আমি আর বিপদও পড়বো। হে আইলে তুমি কইবা কিতা জানো নি, আমি গরো নাই, ই গাঁও তো নাই, আমি শহরও গেছি, বুঝছো?
আমি পারতাম না রে শুনা মিছা মারতাম, তোমার লাগানো তো মিছা মাত আমি শিখছি না।
আল্লাহ, তুমি মিছা মাত নাই গো, তুমি জামাইরে বাঁচাইতা না নি, ইগো হইলো জুয়ারি, হেস কালো আই আমারে প্রাণে মারতে পারে, বাদে তুমি বিধবার সাদা শাড়ি পিন্ধিয়া কইতে আমি বিধবা হয়ে গেছি, কথা কইতে নি?
অত লেসকারটা নিও না কইয়া দিলাম, আরেক বেটা টাকা পাইছেন দিতাই না তুমি?
টেকা তো দিমু, তুমি আইলে কইও আমি শহরও গেছি, শহর থাকি টেকা কালেকশন করে লই আইরাম, বুঝছো নি?
ওন কইতে পারতে না নি?
না, আমি পারতাম না, না করছি শুনছো না নি তুমি?
কইতই ভাই তুমি।
না কইতাম না।
না কইতই ভাই তুমি।
কইতাম না।
কইবা তুমি।
তুমি বেটার টাকা দিবা আজকে।
তে বেটা কান বেটা রাতর তলে মরমু তো তুমি কি বুঝবা না বাদে?
দেখো
আমি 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 ঘর কানো যাইলাম বুঝছো নি?
আর তুমি বেটার টাকা দিতে না নিতে কিতা লাগাইছো তুমি?
আইলে কইও, আইলে কইও, কইও আমি গেছি।
দেখো স্যার অবস্থা, এরা শুনো আমার কথা। আরে
খারাপ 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 খারাপ, মনে মনে তোমারই খুঁজতেছিলাম।
আইরা ভাইরা
আরে শোনো না, তুমি যে আমার কাছে 5000 টাকা পাও, সেই টাকাটাই দেওয়ার লেগে আমি তোমার খুঁজতেছি।
5000, 5000 পাইতাম না নি?
জি হয়, হয় দেও
ও 5000 27। ওকে, ধন্যবাদ। টাকাটা কত হয়ে গেল? 5000 না?
5000।
আচ্ছা, আবার যদি লাগে আমার কই।
ঠিক আছে ভাই, টাকা তো 5000 10 দিন পরে দেওয়ার কথা ছিল, আমি 10 দিন আগেই দিয়ে দিলাম, যাতে করবে করে আবার তোমার কাছ থেকে নিতে পারি।
অবশ্যই ভাই, হ্যাঁ, আর একবার কিতা বারবার তুমি ভাই ভাই, তোমার লাগান লয়াল মানুষ আমি জীবনে দেখছি না। হ্যাঁ, তোমার লাগান যদি লয়াল মানুষ সব হইতো তে তো রয়ে গেল নে। হয়তো tofur ali হের পিছিয়ে তো হইতে হইতে আমি শেষ 20,000 টাকা ভাই। ধন্যবাদ ভাই, তুমি তোমার টাইম মতো দিলাইছো। আমি এখন যাই কি, তুমি আমার লাগি দোয়া করিও।
ঠিক আছে, বড় ভাই হিসাবে তোমার একটা পরামর্শ দেই, যারে তারে টাকা ধার দিও না, মানুষ বুঝা টাকা দিও।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, আমার শিক্ষা হয়ে গেছে।
ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। শিক্ষা হয়ে গেছে। এই tofur ali, tofur ali ভাই, ও tofur ali ভাই, ভাবিনি আউকা জানি আসলে।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি তৈছে ভাই?
ভাই সাহেব কই?
তাই তো বাড়িত নাই, তাই না দরকারে গেছেন টাউনও।
টাউনে গেছেন?
ও
জামাই বউ মিল্লা দেখি ভালো পরিকল্পনা সাজাইছে। হ্যাঁ, একটু আগে আমি তফুর আলীরও দেখছি। আচ্ছা পাইছি।
ভাই কি তো হইছে, কিতা বাবরা?
না ভাবি, ভাবলাম তো বহুত তাও tofur ali ভাই আমার কাছ থেকে 20,000 টাকা আনছিল, জানেন তো?
এখান তো জানি।
আনছিলা বালা কথা, তাই দিতে পারে না। ঠিক আছে, তাই না আমার বাই লাগুন সম্পর্কে গাঁর বাই, সমস্যা নাই, 20,000 টাকা দিছি আমি। তাই যেহেতু দিতে পারে না, তাই না প্রতি একটা মায়া হয়েছে আমার। আমি ভাবছিলাম যে এই বেশি আর টাকা যে আপনারা দিতে পারছেন না, তাই নিয়ে আরো কিছু টাকা দিব, দিয়া একটা ব্যবসা দাঁড় করে দিব। কিন্তু
ভাই আলাল রে, আমি তো মেঘ না চাইতে বৃষ্টি। আমি কইছিলাম একটা নি কইতাম তোমার বাড়ি খানো আহ, বুঝছো নি?
কিতাবা ভাবি এনে কইলা তুমি টাউনও।
হ্যাঁ আমি বাড়ি, এই চুপ চুপ থাকি। আমি তোরে কতদিন কইছি কোনো মিছা মাত মারতে না, আমার কাছে কোনো মিছা মাত শুনতাম পারি না। মিছা মাত শুনলে আবার মাথা তাকে তালু পর্যন্ত গরম হয়ে যায়।
তুমি মুখ বন্ধ করো, আমি মিছা মাতিনি না, মিছা মাতো তুমি।
এই আমি কি লাগান মিছা মাতি? আমি কতদিন কইছি কোনো মানুষের লগে মিছা মাতবে না, এমনকি একটা গাছপালা পশু পাখি খেউর লগে মিছা মাততে না কোন দাদা।
বাবা tofur ali ভাই, তোমরা দুইজনে মিলে আগে সিদ্ধান্ত নাও, মিশা মাতো তাকে।
হ্যাঁ না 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 রে ভাই, আমরা মিছা মারতাম মানে, মিছা মারতাম মানে, ও তো তান্ডে কইছি, তাই নিয়ে কোনো বুঝছেন না আমার সম্পর্কে।
আমি মাতি না।
কইছি বলে আমি বাড়িতে থাকলে তুমি খেওয়াইলে বয়াইবা খাওয়াইবা, ঠান্ডা চানা পেঁয়াজি সব খাওয়াইবা বইয়া।
না, আমার কোনটা খাওয়ানি লাগতো না। শুনো, যেখানে আইছি
যে কামে আইছো ইকা তো আমি গড় তাকিয়ে শুনছি। দিলাও দিলাও দিলাও।
কিতা দিতাম?
না, ওই জন্য একটু আগে কইলে নানি আমার ব্যবসার লাগি কিছু টাকা দিবে, দিলা রে বা।
আমারে কিতা পাগল কুত্তায় কামড়াইছে নি? তোমারে আবার টেকা দিতাম? এক ভুল আমি বারবার করতাম তাই না? হ্যাঁ, তোমার মতো মানুষে একবার টেকা দিয়ে আমার শিক্ষা হয়ে গেছে, চরম শিক্ষা। শুনো, আমি বালা করে জানতাম বুঝতাম তুমি গরও আছো, আমার লগে মিছা মাতাই দেয়, ওটার লাগি একটা পদ্ধতি অবলম্বন করলাম। হ্যাঁ, ট্রিক্স অবলম্বন করছি। এখন বালা আফতা তুমি আমার 20,000 টাকা আমারে দিলাও।
এবলা না ঠেলা সামলাও, আমি কোনটা মাতাত নাই, আমি তো মিছা মারছি।
তুমি কোনটা মাতিও না, এই আলাল নিবে নে নিবে নে ভাই দিমু নে।
না, আমি তো টেকা না লই আজকে যাইতাম না। হ্যাঁ, বহুত দিনে তোমারে পাইছি।
ভাই রে বা ভাই, হুন রে বা ভাই, আমার কথা আনতা বিশ্বাস কর, আর আমার কথা যদি বিশ্বাস না করস, ওই দেখ আমার বউর কান চুইয়া কইলাম, কান দিয়া কসম করলাম ভাই, তোর টেকা গুনতা এক সপ্তাহের ভিতরে 5 আর 2 7 দিনের ভিতরে নিয়া দিলাম।
না, কোনো কিছু কাম হইতো না। ও অনশন করলাম তোমার গড়, ওখানে বই থাকলাম।
ভাই ভাই আলাল, আমার কথা বিশ্বাস কর। এরে তুমি এবার তা কো না, বেটি মানুষের কথা মানুষ বিশ্বাস করে। কো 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 7 দিন ভিতরে।
আরে ভাই, তোমার ভাইয়ে তো কইছেন না 7 দিনের সময় দিছেন, টাকা দিলাইবা, তুমি আজকে যাও কি?
ওই
আপনি কই জানি, আপনি জবান দিছেন তো?
ও আমি কইরাম, জবান দিছি, তাই 7 দিনের ভিতরে তোমার টাকা দিলাইবা।
ভাবিয়ে কইছেন ও তাহলে 7 দিন জমা দিছি। শুনো, 7 দিনের পর যেন 8 দিন না হয়, মনে রাখি।
আচ্ছা
অসুবিধা না, তান জবানোর দাম আছে, দাম আছে।
ঠিক আছে।
হুম হুম
শুনো, এক সপ্তাহের ভিতরে তানরে 20,000 টাকা দিবাই কিলান এখান আমি জানি না, পরে আমারে কোনটা দোষীও না, খবর খারাপ হইছে।
না দিলাই দিমু, তুমি যদি লগে থাকো না তুমি ব্যবস্থা করে দিলেই ভাই।
ও বন্ধু,
কিতা বন্ধু,
খুব চিন্তিত, ইলে আর কতদিন?
কিলা বন্ধু,
হৌ যেন ঋণ টিন কইরা ওলা চলরাম, ইলে আর কতদিন? আর ভাল লাগে না, বুঝছো নে? ধরো বন্ধু, টান দো, সুখ টান দো।
আগতে চলমু ওলা ঋণদারে যেটা ঋণ পাইতো কোনদিন আইয়া লঙ্গি খুলিয়া লইয়া যাইব কি?
একটা ইনকামের পথ বার করা লাগবো, ভালো হোক আর বাদ হোক।
ওই বন্ধু, ইগান ঠিকই কইছ, বৈধ হোক আর অবৈধ হোক এগুলো রাস্তা বার করাও লাগবো। খাও।
ও বন্ধু, আমার মাথাতে একটা বুদ্ধি আইছে, শুনো কই তোমার।
ওই বন্ধু, বন্ধু ঠিকই একটা বুদ্ধি বার করছো। তে আজ আর দেরি কাম নাই বন্ধু, আজ থাকি লাগি যাই।
ওই বন্ধু, চলো।
চলো চলো বন্ধু, আজ থেকে লাগি যাই।
মারো দুইটা।
ওই
বেলা গেল, সন্ধ্যা হলো গো।
এরে তুমি হলো বুয়াত নেই, তোমার একটু বাজারে যাওয়া লাগবো।
হ্যাঁ আমি বয়াত না উবাত তুমি দেখ না নানি। আর বাজারও কি তৈছে কৌশল কিতার লাই বাজারও দরকার নেই কিচ্ছু, তুমি না গো।
ভাইয়া আমারে 30,000 টাকা দিছলা, ও বেগো 30,000 টাকা আছে, সোনা যে বন্ধক দিছলাই ও টাকা দি সোনাটিন সারাইয়া আনো যাও।
30,000 টাকা নি তে তো ভালো হয়েছে। এরে ও 30,000 টাকা তাকে নানি, ও যে আলালে হয়তো 20,000 টাকা দিলেই না কেন, তো ঋণ মুক্ত হয়ে গেলাম, সোনা পরে ছুটাই আন মনে।
এরে খবরদার হইয়া দিলাম, ই ব্যাগটা কিনা নি একটা টাকা নিবাই না। আমার ভাইয়া আমার বিশ্বাস করি টাকা দিছে সোনা আনতাম, এখন যদি আমার ভাইয়ের বিশ্বাস ভাঙ্গি যায় আমার জীবনে আর হে বিশ্বাস করতো না।
হ্যাঁ ইকানো ঠিক, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। আচ্ছা ঠিক আছে, দো বেগু আমি সোনা গুণ ছুটে লই আই.
অন ব্যাগ আর খবরদার কথা খেলাফ করবাই না কইয়া দিলাম।
দো অন 30,000 টাকা কোন রকম যদি আরো 10,000 টাকা আইন নিতে পারতাম তে তো আমার ঋণও মরে গেল না।
কিতার লাগি তোমার ঋণ তুমি পরিশোধ করবা, আমার বাপর বার্তা কি আর আমার ভাইয়ে কিতার লাগি তোমার ঋণ পরিশোধ করতো?
না না ঠিক আছে, সোনা গিয়া ছুটিয়ে লই আইতাম বন্ধক থাকি না নি।
ওই তাড়াতাড়ি যাও আর তাড়াতাড়ি বাড়িতে আইও চুপচাপ।
আচ্ছা আচ্ছা তে যাইরাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনতা কি যেন এক টাকাও না হরে, তোমার দিয়া বিশ্বাস নাই।
দিলে তো মানে না, প্রাণে তো বুঝে না, সোনা বন্ধু তুই আমার।
কিতা tofur ali ভাই,
এ
কে ব্যাগ টেক লইয়া কই যাও?
না ভাই যাইরাম কি একটু দরকারে।
যাইরাই দরকার ঠিক আছে, ব্যাগ টেক লগে এটা ব্যাগও কিতা
না বে এটা কোনটা নাই, বেগত পুরা জিনিসপত্র।
জিনিসপত্র
ওই না রে ভাই, এটা ওদের শরীর দেখছো গরমে গামে টাওয়াল উয়াল আর একটু স্প্রে লগে রাখছি আর কি।
স্প্রে লগে নি তো আমি একটু মাখি চাই, মাখি ভাই একটু মাখি দূরে বা একটু মাখিলে রে বা একটু
না না এটা না রে বা, না রে বা সকলেরও হইতো না রে ভাই এটা। না রে বাবা ভাই, না না এটা কাম নাই, আমার সময় না রে বাবা যাইতাম।
একটু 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 মাখিলে না, একটু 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 মাখবো, একটু একটু তুমি তুমি দিবা, তুমি মারিয়া দিবা, তুমি মারিয়া দিবা, তুমি মারিয়া দিবা আমার
না না তুই না না রে বাবা, না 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 সময় না রে বাবা ভাই।
কিতাবা
না না কোনটা না কোনটা না কোনটা না কোনটা না কোনটা কোনটা না রে বাবা না
কত টাকা? হে tofur ali ভাই, তুমি তুমি বেগর টাকা লইয়া ঘুরো আর আমার টাকা দাও না।
বাইরে বা ই টাকা না আমার বউয়ে দিছে, ও সোনা গুনটা বন্ধক নাই তার, ওগুনটা ছুটে আনতা না ভাই।
সোনা বন্ধ করে বাইশ রে বাইশ, সোনা বন্ধ কখন ছুটাইবার লাগে টাকা আছে, আর আমার কাছ থেকে যে 20,000 টাকা নিছো ওইগুন দিতাম পারো না।
ও তোমার কোনো ওনে দিলাই মুগিয়া, ও যে সোনা গুনটা ছুটে লই আইব না নি, বর্গে তার কিছু টাকা রইছে হন তাকে গিয়েও দিলাই মুরে বা।
আচ্ছা তুমি কও চাইন আমার কপালে কোন জায়গাত আহমক লেখা নি?
না না, তুই কত জ্ঞানী।
আমার পিছে লেখা নি,
না সোজা হো, পিছে তো না দেখা ভালো।
তুমি পিছে দেখছো সামনেও দেখছো, আমার মুখ লেখা।
না না, তোর লেখাও দেখ তালিব সয়কারে শালো জ্ঞানী মানুষ লেখা, তুই জ্ঞানী জ্ঞানী জ্ঞানী।
ফার্ম দিও না, ফার্ম দিও না, তোমার কোনো ফার্মে কাম হইতো নাই।
না না, আমি পাম দিলাম না, হাসা কথা হইলাম।
তোমার টেকা সহ হাতে নাতে ধরছি। এখন তুমি আমার 20,000 টাকা দিয়া, তুমি এখন যদি সুদে আরো কিছু টাকা দিতে চাও দিতে পারো, আর যদি চাও তো 20,000 টাকা দিয়ে দিতে কি তাও পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু আমার 20,000 ওখানেই চাই।
বাইরে বা ও ভাই, ইগুনটা খাম নাই রে ভাই, ইগুনটা তা আমার বউয়ে তার বাইর গেছ থেকে আনছে রে ভাই, ও শোনা বন্ধ খেল লাগে। তুই নো ভাই, তুই যদি আগে গেছলে বাড়ির জন্য গেছলে কইছি না তোরে দিলাইমু, আমার ইগুনটা তুই চাইস না রে ভাই, ইগুন দিলাইলে নানি যদি তুই নেস কি ইগুন, আমি ঘরে থাকতাম পারতাম না। বউ এগুন রে বাবা, সকালে বিকালে জুতা দি বেরিয়ে আইব আমারে।
TOFur Ali,
ওরে ও ভাই, আমি বাড়িখানে গিয়া দিলাইমু, তোর কইছি না দিলাইমু।
তুমি কি চিজ ইকান আমার বুঝে হয়ে গেছে পালা করি। আর তোমারে বিশ্বাস করাত নাই আমি, তোমারে বিশ্বাস করিয়া আমার দুই জোড়া জুতা ছিঁড়ছে, বুঝছো নি? আর ছিঁড়তাম চাই না আমি। তুমি বালা আস্তা ওখান থেকে 20,000 টাকা বার করে দিলা, বাদ বাকি লিয়া তুমি যাও কি।
তোর দুই জোড়া জুতা গেছে না নি ভাই, আমি তোর টেকার লগে আরো দুই জোড়া বাটার স্যান্ডেল, লালার স্যান্ডেল, বুঝছো তুই, কালার স্যান্ডেল লইয়া দিমু আমি রে বাবাই। ওখান থাকি ও কার কার কাছে টেকা পাইতে, আরে বাড়িতে গেলে পাইতে নাই।
আমার লিস্টে সবার কাছে এই টাকা লওয়া হয়ে গেছে, একমাত্র তুমি বাকি, তুমি বাকি।
আমি নি
এখন তুমি বালা আস্তা ওখান থেকে আমার 20,000 টাকা দিলা।
বাইয়ে কইছি না নি, ও বাড়িত গিয়া কোনো সোনাগুন তা বলছে লইয়াই, আর বাড়িত গিয়েও পাইছি না নি, গিয়েও নয়া নোট গুণ কইছি তারা দিত, নয়া নয়া লুট খর করা ওগুন তোরে বাই দিলাম।
না, আমি তোমার বিশ্বাস করাত নাই। তুমি নিশ্চয় এই টাকা লইয়া বাড়িতে যাইবাই বা অন্য কোনো কাজে যাইবাই, অন্য কোনো কামে যাইবাই। সোনা ছুটা নিয়ে যাইতা, এটা কোনো কথা?
বাইরে বিশ্বাস কর রে ভাই, আমি ও টাকা লইয়া যাইতাম, বড় সোনা ছুটে লইয়া যাইতাম। আর তোর যদি বিশ্বাস না হয় তে তুই আমার লক্কা নয়, দেখবেন আমি ও সোনা ছুটে লই আইম।
যাওয়া যায় তোমার লগে, যেবলা তোমার পাইছি, এখন তো তোমার জানা যায় নাই। আও কোনবাই যাইতাই তোমার লগে যাই আমি।
আরে বাবা যা, ও স্বর্ণকারের করে বন্ধ তো
আর তুমি আগে হাঁটো।
আইও আইও আইও।
বাঘ চায় না বাবা তুমি আজকে আর।
না রে বা, না রে বা, পাইবা নে।
20,000 টাকা আমার, 20,000। আমরা কিচ্ছু করছি না।
না না না, তোমরা কিচ্ছু করছো না, যা করার এখন আমরা করবো, বুঝছো?
ও ভাই দেও ব্যাগ এগু দেও।
না বেগি দিতাম না, আমার কাছে থাকবো।
এই দিতে কইছে নি দেলা।
ওয়ালাল, তুই আমার কাছে 20,000 পাইতে নানি?
হয়।
তুই ও বেগরে ওই 30,000 টাকা আছে, তোর 20,000 তুই নিয়ে খাটিয়ে দিব, আর 10,000 টাকা তুই ঋণ নিবে কি? এক সপ্তাহ বাদে আমার দিলাইবে। আর যদি না দেস তে বাড়িতে বাড়িতে খাল তুলিয়া কাপড় চোপড় খুলিলিম। তোর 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 না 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 না, তুই টাকা বাইরে বা, তুই টাকা পাইতে রে বা, তুই টাকা পাইতে রে বা, না নেগি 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 রে বা, তুই টাকা পাইতে নেগি রে ভাই।
না, তুমি এক কাম করো, তোমার কাছে রাখি দাও। না, আমার এখন টাকা লাগতো না, তো ওখান টাকা লাগতো না বা, ওখান টাকা লাগতো না আমার, ওখান টাকা লাগতো না। ও ভাই, ওখান আমার কোনো টাকা লাগতো না, টাকা নাও কি তুমি? ওখান টাকা দিলেও নিব কি? ওখান লাগতো না, এখন তোমার টাকা তোমার কাছে রাখি দাও। আমার ওখান টাকা লাগতো না, আমার 1 মাস পরে দিও তুমি, 2 মাস পরে দিও। না না, 2 মাস 6 মাস পরে দিও টাকা, তুমি নেও কি?
এই তোমরা কিতা ঠেলাঠেলি করো? যাও সামনে। চলো চলো চলো।
আলাল, তুমি এক কাম করিও, আমি তো ঋণ পরিশোধ করেছি, এই বেগত 30,000 টাকা আছিল, তুই এক সপ্তাহের ভিতরে আমার বাকি 10,000 টাকা আনিয়া দিবে, আর তোর 20,000 তো নিলে কি? যদি না নিয়ে দিস বাকি এক সপ্তাহের ভিতরে আমার 10,000, বাড়িয়া ফেন লঙ্গি জুতা সব শার্ট খুলিলে মু মনে রাখিস কিন্তু কইলাম।
বেকল বানাইলো।